অনেকে আমাদেরকে বলতেছিলেন ভাইয়া উইন্টারের জন্য কিছু ধামাকা কালেকশনের ব্লেজার দেখান। হ্যাঁ, তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটা। আজকে মাত্র 1800 টাকার ভিতরে কিছু ব্লেজার কালেকশন দেখাবো। আর যে শোরুমে যাচ্ছি শোরুমটা হচ্ছে এটা, যেটা হচ্ছে গ্রামীণ সম্ভার। কাপড়টা খুবই সফট। আর এই কালেকশনগুলো কি ক্যামেরাতে যা দেখতেছেন না, বাস্তবে দেখলে আরো বেশি ভালো লাগবে। হ্যাঁ, তো এটা হচ্ছে নেভি ব্লু, এটা হচ্ছে লাইট অলিভ কালার, খুব সুন্দর। যখন পরবেন তখন কিন্তু অনেক লুকটা গর্জিয়াস লাগবে। পরে আছে যেটা হচ্ছে ব্লেজার, ওয়েস্ট কোট, দেন হচ্ছে প্যান্ট।
প্যান্ট
ভিতরে কালার হবে 5টা, অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, যা একটা ভিডিওতে দেখানো সম্ভব না। ইনশাআল্লাহ আমাদের সাথে থাকবেন, তাহলে কিন্তু আজকে অনেক ধামাকা কালেকশন দেখতে পারবেন এই ভিডিওতে।
100% ফ্রিজিং করা। ওইটারই আরেকটা কালার, এই যে গ্রামীণ চেকের উপরে বিস্কিট কালার বা অফ হোয়াইট বলতে পারেন।
গ্রামীণ চেকের ভিতরে এটা সুন্দর, হ্যাঁ বিস্কিট বা অফ হোয়াইট কালারও বলতে পারেন।
দেখেন আমাদের কোটির ফিটিংগুলো এবং ফিনিশিংগুলো দেখেন, আপনি পরলে আপনাকেও ভালো লাগবে। শেষ নেই আমার কাছে।
এখানে আসলে সরাসরি দেখে নিতে পারবেন এই কালেকশনগুলো। এগুলো কিন্তু সিমিলার প্রাইসের ভিতরে থাকবে। প্রাইসগুলো কত করে ভাই?
আপনি যদি বাচ্চাদের আছে 2 পিসের সেট মাত্র 1400 টাকা।
হ্যাঁ, 2 পিস 1400।
আপনি যদি হ্যাঁ, আর অনেক জায়গায় বেবি আর বাবা একই ড্রেস পরবে, এক্ষেত্রে আপনি সেম নিতে পারবেন, বাপ ছেলে একই ড্রেস।
আমি জানি না ক্যামেরাতে বুঝতেছেন কিনা, বাট রিয়েল লাইফে দেখলে মুগ্ধ হতে বাধ্য। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম সরাসরি মিরপুর 10-এ। ওই পাশে হচ্ছে মিরপুর 10 মেট্রো স্টেশন, এখান থেকে আসবেন। আর এই রোডটা হচ্ছে মিরপুর 1-এ যায় আর কি। এখন যাবো হচ্ছে মিরপুর 2, একটু সামনে অবস্থিত, যেটা হচ্ছে গ্রামীণ সম্ভার। অনেকে আমাদেরকে বলতেছিলেন ভাইয়া উইন্টারের জন্য কিছু ধামাকা কালেকশনের ব্লেজার দেখান। হ্যাঁ, তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটা। আজকে মাত্র 1800 টাকার ভিতরে কিছু ব্লেজার কালেকশন দেখাবো। আর যে শোরুমে যাচ্ছি শোরুমটা হচ্ছে এটা, যেটা হচ্ছে গ্রামীণ সম্ভার। ইনশাল্লাহ সবাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ওয়াচ করবেন, তাহলে কিন্তু আজকে যে কালেকশনগুলো আছে সবগুলো কালেকশন দেখতে পারবেন। তো অলরেডি কিন্তু আমরা পৌঁছে গিয়েছি আমাদের কাঙ্ক্ষিত শোরুমে। আর এখানে আসলে কিন্তু 1 পিস, 2 পিস, দেন হচ্ছে 3 পিসের কালেকশনগুলো রয়েছে। আর সেগুলো সম্পর্কে আমাদেরকে জানাবে আমাদের ভাইজান। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ।
এখানে কি অফার চলতেছে?
এখানে আবার রাজকীয় অফার চলতেছে, যে কোনো এখানে চলতেছে যে কোনো ব্লেজার নেবেন এখান থেকে 1800 টাকা, যেটা নেবেন।
রাজকীয় অফার, মানে অফারটা কেমন একটু যদি বলতেন আর কি। হ্যাঁ, 1800 টাকা।
জি, আপনার ওখানে 3 পিসের অপশন আছে, 3 পিস কোট প্যান্ট এন্ড কুটি 3800 টাকা।
আর 3 পিস নিলে দাম কত আসে?
ওই ক্ষেত্রে যদি আপনার দুই পিস নিতে চান কোট আর প্যান্ট 2800 টাকা মাত্র।
3800 টাকার ভিতরে। আর যারা আসতে পারবে না তারা তো ঘরে বসে কিনতে পারবে, রাইট?
অবশ্যই আমাদের অনলাইনে অ্যাড্রেস দেওয়া আছে, আপনি ওখান থেকেই পারবেন।
ওকে, ঠিক আছে। তো যারা আসতে পারবেন না সেক্ষেত্রে কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গা থেকে কিন্তু ঘরে বসে কিনতে পারবেন। এবং যারা ব্যবসা করতে চান আপনারা কিন্তু পাইকারি মূল্যে কিনতে পারবেন, পাইকারি ক্ষেত্রে দাম কমে যাবে। তো ভাই এখানে তো অনেক কালেকশন রয়েছে, আমাদেরকে তাহলে কিছু কালেকশন দেখান।
জি
হ্যাঁ ঠিক আছে,
স্বপ্নিল ভাই আসেন, দেখেন আমাদের ব্লেজার কালেকশনগুলো দেখাই, আসেন।
ওকে দেখান তো ভাইয়া কি কালেকশন আছে এখানে।
এখানে আছে আমাদের পার্টির জন্য আপনার বিভিন্ন কালারের আছে, এগুলো পার্টির জন্য
একটু সামনে আসেন আমরা দেখি। এগুলো হচ্ছে পার্টি মোডের ভিতরে হবে, যেটা হচ্ছে নেভি ব্লু।
নেভি ব্লুর উপরে,
আর ফ্যাব্রিকটার ভিতরে দেখেন একটা টেক্সচার করা আছে, যখন আপনারা হ্যান্ড ফিল করবেন দেখবেন তখন কিন্তু ইনশাল্লাহ ভালো লাগবে। তো এটা হচ্ছে নেভি ব্লু, এটা হচ্ছে লাইট অলিভ কালার, খুব সুন্দর। যখন পরবেন তখন কিন্তু অনেক লুকটা গর্জিয়াস লাগবে। এবং সব জায়গায় দেখেন তাদের ফিনিশিংগুলো কিন্তু নিখুঁতভাবে করা হয়েছে। আর আশা করি প্রাইসটাও কম থাকবে। প্রাইসটা কত ভাই?
মাত্র 1800 টাকা, যেটা নেবেন।
অনলি 1800 টাকা। সিঙ্গেল পিস হচ্ছে মাত্র 1800 টাকা, যেটা হচ্ছে পার্টি ভার্সনের ভিতরে অনেকগুলো কালার থাকবে।
এই যে একটা আছে নেভি ব্লু,
এটা হবে নেভি ব্লুর ভিতরে। আসলে একটা ভিডিওতে কিন্তু এত কালেকশন দেখানো সম্ভব না, আমরা জাস্ট কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছি।
স্কাই ব্লু, এই একটা কালার
এটা হচ্ছে রয়্যাল ব্লু, প্রাইস হচ্ছে মাত্র 1800 টাকা।
আছে, এই একটা কালার,
আর সাইজটা ভাই একটু মেনশন করে দিবেন।
বোতল গ্রিন। জি, সাইজ 5টা সাইজ আছে,
কি কি ভাইয়া?
আপনার হচ্ছে আপনার 34 থেকে নিয়ে 42 পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
34 থেকে 42 পর্যন্ত সাইজ হবে।
জি, 5টা সাইজ।
ওকে, ঠিক আছে।
এখানে আছে ব্ল্যাকের উপর আছে,
যারা মূলত অফিস কিংবা বাইবা, হ্যাঁ মানে ফর্মালি দেন হচ্ছে ক্যাজুয়ালি পরার জন্য ব্ল্যাক কালার চাচ্ছেন, সেটাও কিন্তু এখানে রয়েছে দেখেন। তো সেক্ষেত্রে এটার প্রাইস কি 1800 টাকাই হবে?
যেটা নেবেন ভাই এখান থেকে অফার।
সিঙ্গেল পিস হচ্ছে 1800 টাকা।
জি
আর কেউ যদি চায় ভাই আমি নিব হচ্ছে প্যান্ট দেন হচ্ছে ব্লেজার ফুললি ম্যাচিং করে 2 পিস,
হ্যাঁ, ওই ক্ষেত্রে আপনার 2 পিস কোট অ্যান্ড প্যান্ট মাত্র 2800 টাকা।
অনলি 2800 টাকা, কোট অ্যান্ড প্যান্ট।
হ্যাঁ, আর যদি সাথে কুটিও চান ওই ক্ষেত্রে 3800 টাকা 3 পিস।
বুঝতে পেরেছি। তো এই কালারটা দেখেন তো ভাই, যে এই ব্লেজারটা পার্পেল কালারের ভিতরে খুব সুন্দর, দেখেন কালারটা নাইস আছে।
এই যে
আসলে এখানে অনেক কালার আছে যা একটা ভিডিওতে কখনোই দেখানো সম্ভব না, আপনারা এখানে আসলে কিন্তু সরাসরি দেখে নিতে পারবেন। এই ধরনের ব্লেজারগুলোর দাম পড়বে মাত্র 1800 টাকা।
1800 টাকা।
আচ্ছা, আর কি আছে একটু দেখান তো ভাই আমাদেরকে, তাহলে বুঝতে পারতাম।
100-র উপরে কালার ভাই, 100-র উপরে কালার। কালার গুনতে গুনতে আপনি নিজেই পাগল হয়ে যাবেন।
100-র উপরে কালার, এতগুলো কালার নিয়ে আসছেন।
এই যে আরো দেখেন স্ট্যান্ডার্ড কালার।
এই যে এই কালারটা দেখেন, এটাও সুন্দর আছে। আসলে যারা ব্লেজার প্রেমী, হ্যাঁ যারা মূলত কর্পোরেট লেভেলে জব করেন, তো সেক্ষেত্রে কিন্তু আমাদের ব্লেজার লাগে বেশি, তো সেক্ষেত্রে কিন্তু কম প্রাইসের ভিতরে এগুলো দেখতে পারেন, খুবই সুন্দর হবে ফিনিশিং। আর রেটটা হবে মাত্র 1800 টাকার ভিতরে।
জি, এখানে আরো কালার আছে, গ্রামীণ চেকের উপর আছে, যেমন এই মালটা আছে 5টা কালার, 5টা।
এটার ভিতরে কালার হবে 5টা, দেখেন খুব সুন্দর।
জি, গ্রামীণ চেক
এটার ভিতরে কালার হবে 5টা, অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, যা একটা ভিডিওতে দেখানো সম্ভব না। ইনশাআল্লাহ আমাদের সাথে থাকবেন, তাহলে কিন্তু আজকে অনেক ধামাকা কালেকশন দেখতে পারবেন এই ভিডিওতে।
100% ফ্রিজিং করা। ওইটারই আরেকটা কালার, এই যে গ্রামীণ চেকের উপরে বিস্কিট কালার বা অফ হোয়াইট বলতে পারেন।
গ্রামীণ চেকের ভিতরে এটা সুন্দর, হ্যাঁ বিস্কিট বা অফ হোয়াইট কালারও বলতে পারেন। আর রেটটা কি 1800 টাকা করেই? সিঙ্গেল পিস 1800 টাকা।
1800 টাকা, যেটা নেবেন যেটা। জি,
যে কোনো ব্লেজার নেবেন আপনারা কিন্তু 1800 টাকায় পেয়ে যাবেন। যদিও এখন বাণিজ্য মেলা শুরু হয়নি, কিন্তু বাণিজ্য মেলার অফার পেয়ে যাচ্ছেন এই শোরুমে।
ঠিক আছে,
এই যে এটা চেকের ভিতরে খুবই নাইস জোস একটি কালেকশন, ইন্ডিয়ান ফ্যাব্রিকের ভিতরে।
ইন্ডিয়ান ফেব্রিক্স তৈরি আমাদের,
এটারও কিন্তু প্রাইসটা অনেক কম থাকবে। প্রাইসটা কত?
মাত্র 1800 টাকা ভাইয়া,
অনলি 1800 টাকা। ওকে, সাধ্যের মধ্যেই আছে। এবং সাইজগুলো হবে 34 থেকে কত বললেন?
42 পর্যন্ত, এটা বড়দের।
42 পর্যন্ত। আচ্ছা,
আরো কালার আছে দেখেন, এখান থেকে এই মাথা পর্যন্ত অনেক কালার।
প্রচুর কালার আছে, আপনার কোন কালারটা লাগবে জাস্ট আমাদেরকে একটু মেনশন করবেন। ভাই এই কালারটা দেখান তো, এই যে এটা, হ্যাঁ এটা দেখি,
ইন্ডিয়ান খাদি কাপড়,
এই কাপড়টা ভালো হবে?
অবশ্যই ইন্ডিয়ান কাপড় তৈরি আমাদের।
আচ্ছা,
প্যাটার্নটা হচ্ছে ইংল্যান্ড প্যাটার্ন তৈরি।
খুব সুন্দর ডিজাইনটা এবং রেটটাও সাধ্যের মধ্যে আছে। আর রেটটা হবে অনলি 1800 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন, তাহলেই কিনতে পারবেন আমাদের থেকে এই কালেকশনগুলো আর কি।
জি জি,
আরও অনেক ডিজাইন আছে, সব দেখানো সম্ভব না একটা ভিডিওতে, চলে আসুন।
অনেক অনেক
ভাই এখান থেকে যে এই কালারটা দেখান তো, চেক, হ্যাঁ এই যে এই পাশেরটা, হ্যাঁ এটা দেখান তো, এই কালারটা সুন্দর আছে।
বিস্কিট।
তো এগুলোও কিন্তু পেয়ে যাচ্ছি মাত্র 1800 টাকার ভিতরে। প্রচুর পরিমাণে কালার থাকবে, তো এখানে আসতে হবে, ট্রায়াল দেওয়ার ব্যবস্থা আছে, ট্রায়াল রুমের ট্রায়াল দিয়ে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
জি,
রেটটা থাকবে 1800 টাকা। আর 2 পিস হবে মাত্র 2800 টাকা, আর 3 পিস হবে মাত্র 3800 টাকা।
2800 টাকা, 3800 টাকা। জি,
যেমন 3 পিস বলতে হচ্ছে ভাইয়া যেমন পরে আছে, যেটা হচ্ছে ব্লেজার, ওয়েস্ট কোট, দেন হচ্ছে প্যান্ট, এরকম 3 পিস নিলে দাম পড়বে অনলি 3800 টাকা।
প্যান্ট 3 পিস 3800 টাকা।
সাইজ হবে, হ্যাঁ সাইজ নিয়ে কেউ চিন্তা করবেন না। এবং মজার বিষয় হচ্ছে আমি যতটুকু জানতে পেরেছি তাদের এই শোরুমে যে কালেকশনগুলো আছে বাবা ছেলে ম্যাচিং করে নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই সেম বাচ্চাদের জন্য ছেলে আর বাবা একই ড্রেস পরবে, স্যুট এগুলো আছে আমাদের।
এগুলো আছে ভাইয়া সেট? আচ্ছা, তো আমাদেরকে বড়দের আরো কিছু ব্লেজার দেখেন আমাদের।
ইউজ পরিমাণ ভাই, ইউজ পরিমাণ। আমি গুনতে গুনতে আপনি নিজেই পাগল হয়ে যাবেন দেখেন।
<laughs> বুঝতে পারছি ভাই। এই যে এখান থেকে এই চেকটা দেখান তো, এই যে এই চেকটা দেখে তো কি অবস্থা।
আচ্ছা, সুন্দর একটা কাপড় ধরছেন, এটা কাপড়টা খুবই সফট,
তো এটা মেরুনের ভিতরে খুব সুন্দর। কাপড়টা খুবই সফট। আর এই কালেকশনগুলো কি ক্যামেরাতে যা দেখতেছেন না, বাস্তবে দেখলে আরো বেশি ভালো লাগবে। আপনারা চলে আসবেন ইনশাল্লাহ, দেখলে বুঝতে পারবেন কত লাক্সারিয়াস আইটেমগুলো পেয়ে যাচ্ছি মাত্র 1800 টাকার ভিতরে।
1800 টাকা।
ভাই যারা আসতে পারবে না তাদের জন্য তো হোম ডেলিভারি সুবিধা আছে, রাইট?
জি অবশ্যই আমাদের স্ক্রিনে অনলাইন অ্যাড্রেস দেওয়া থাকবে, সেখান থেকে আপনি কালেকশন করতে পারবেন।
জি জি, দেখে শুনে নিতে পারবেন আমাদের এই কালেকশনগুলো।
আরেকটা ইন্ডিয়ান ফেব্রিক্সের উপরে
এই কাপড়টা সুন্দর আছে, দেখাই। এটা হচ্ছে ডার্ক নেভি ব্লু।
এটা দেখেন, কালার যেমন তেমন, কাপড়টা খুব সফট, খুব সফট কাপড়,
কাপড়টা জোস ভাই, কাপড়টা দেখেন, আমি জানি না ক্যামেরাতে বুঝতেছেন কিনা, বাট রিয়েল লাইফে দেখলে মুগ্ধ হতে বাধ্য। আর কাপড়ের কোয়ালিটি অনেক ভালো আছে। সিঙ্গেল পিস হবে 1800 টাকা।
1800 টাকা।
সবগুলো হচ্ছে তাদের ব্র্যান্ড নিউ স্যাম্পল।
এই অফারটা শুধু আমাদের আশিক ফ্যাশনই দিচ্ছে। আর শোরুমের নাম হচ্ছে আপনার গ্রামীণ সম্ভার, মিরপুর 10, আপনি মেট্রো রেলের উল্টা পাশে বা ফায়ার সার্ভিসের উল্টা পাশে আমাদের শোরুমটা, গ্রামীণ সম্ভার।
আচ্ছা আচ্ছা ভাই, এখানে তো দেখতেছি যে আশিক ফ্যাশনের ব্র্যান্ডিং আছে, তার মানে কি আপনাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করেন এই ধরনের ব্লেজারগুলো?
জি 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 জি, ফেব্রিক্সগুলো বাইরের থেকে আসে, আমাদের নিজস্ব কারখানাতে তৈরি হয়, আশিক ফ্যাশন গার্মেন্টস।
যারা একটু স্লিম আছে তারা চাচ্ছে যে ব্লেজার আর কি ফিটিং করতে, আপনারা কি ফিটিং করে দেন?
ফিটিং করে দিয়ে অবশ্যই। তারপর Slim Fit বডির মালও আছে, আপনার যদি আপনার স্টেট সব আছে।
মানে যার যেরকম প্যাটার্ন দরকার সেই ধরনের প্যাটার্নগুলো পাওয়া যাবে আপনাদের এই শোরুমে আসলে।
হ্যাঁ, আপনার আসে নিজ চোখে পছন্দ করে নিয়ে যাবেন।
ওকে ঠিক আছে ভাই, ধন্যবাদ।
এখানে আছে বাচ্চাদের কালেকশন, বাচ্চাদের আপনি 2 পিস চাইলে 2 পিস দিতে পারবেন, 3 পিসও আছে বাচ্চাদের।
আচ্ছা, চাইলে কিন্তু 2 পিস নিতে পারবেন অথবা 3 পিসও নিতে পারবেন।
হ্যাঁ,
আর আপনি তো আমাদেরকে বলেছিলেন এগুলো হচ্ছে কম্বোতে সেল করেন, কম্বো মানে কি ভাই?
কম্বো অফারও আছে। কম্বো আপনি অনেক জায়গায় বেবি আর বাবা একই ড্রেস পরবে, এক্ষেত্রে আপনি সেম নিতে পারবেন, বাপ ছেলে একই ড্রেস 3 পিস, এটা হচ্ছে কম্বো অফ প্যাকেজ।
ওকে ঠিক আছে। তো এখানে অনেকগুলো কালার আছে, লাইক এই স্টেপটার ভিতরে কিন্তু দেখেন অনেকগুলো কালার আছে, যেমন এই স্টেপটা দেখতে পারেন খুব সুন্দর।
কালার আছে।
এগুলো কিন্তু সিমিলার প্রাইসের ভিতরে থাকবে। প্রাইসগুলো কত করে ভাই?
আপনি যদি বাচ্চাদের আছে 2 পিসের সেট মাত্র 1400 টাকা।
হ্যাঁ, 2 পিস 1400।
আপনি যদি হ্যাঁ, আর যদি 3 পিস চান কুটি সহ মাত্র পড়বে 1800 টাকা।
হ্যাঁ, অনলি 1800 টাকা।
জি, বাচ্চাদের গুলো এগুলি,
আচ্ছা, প্রাইসটা কিন্তু সাধ্যের মধ্যেই আছে। দেখেন অনেকগুলো ডিজাইন থাকবে, আমরা দেখিয়ে দিচ্ছি। সবগুলো কালার তো একটা ভিডিওতে দেখানো সম্ভব না, আপনারা চলে আসবেন তাহলে সরাসরি দেখে নিতে পারবেন এই কালেকশনগুলো।
এই যে কালার আছে।
আর তাদের নিজস্ব ফ্যাক্টরি আছে বিধায় কিন্তু এত কম দামে আপনারা পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলো।
জি,
যারা কম্বো করে নিতে চাচ্ছেন বাবা ছেলে ম্যাচিং করে সেটাও সম্ভব, আবার কেউ যদি চান যে সিঙ্গেল নিব সেটাও সম্ভব।
সেটা সম্ভব।
মানে এটা হচ্ছে আপনার উপরে ডিপেন্ড করবে আপনি কিভাবে নেবেন।
জি,
এবং যারা আসতে পারবেন না কোনো সমস্যা নেই, আমাদেরকে স্ক্রিনশটে করে পাঠিয়ে দেবেন, তাহলে ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গা থেকে নিতে পারবেন আমাদের এই ধরনের ব্লেজারগুলো, যেটা হচ্ছে মাত্র 2 পিস পেয়ে যাচ্ছে 1400 টাকায় এবং 3 পিস পেয়ে যাচ্ছে কত বললেন?
1400 টাকা, 1800 টাকা বাচ্চাদের।
1800 টাকা। অনলি 1800 টাকায় পেয়ে যাচ্ছি।
জি,
ওকে, হিউজ পরিমাণে কালার আছে, ডিজাইন আছে, সব দেখাতে গেলে ভিডিও অনেক লং হয়ে যাবে, তার জন্য কিন্তু সবগুলো কালার দেখাতে পারতেছি না।
কালারের শেষ নেই। দেখেন আমাদের কোটির ফিটিংগুলো এবং ফিনিশিংগুলো দেখেন, আপনি পরলে আপনাকেও ভালো লাগবে।
আচ্ছা, তো তাদের কাছে কিন্তু কোটি কালেকশনও আছে, যারা কোটি কিনতে চান চলে আসবেন হচ্ছে আশিক ফ্যাশনে, এখান থেকে কোটি কালেকশনগুলো কিনতে পারবেন। এই ধরনের কোটিগুলো প্রাইস কত ভাই?
স্মার্ট কোটি এখান থেকে যে কোনো কালার নেবেন মাত্র 1200 টাকা, যেটা নেবেন।
অনলি 1200।
জি,
আচ্ছা, কয়েকটা দেখান আমাদেরকে স্যাম্পল, তাহলে দেখতে পারবো।
এই যে স্মার্ট কোটি যে কালার আছে একটা হোয়াইটের উপরে যে একটা গেল, এই যে একটা স্কাই কালার, কালারের শেষ নেই ভাই, আসলে কালারের শেষ নেই আমার কাছে।
হ্যাঁ, যেমন এটা দেখতে পারেন, এটাও খুব সুন্দর। তারপরে এটাও দেখতে পারেন। আসলে প্রচুর পরিমাণে ডিজাইন আছে, তো এখানে আসলে সরাসরি দেখে নিতে পারবেন এই কালেকশনগুলো। প্রচুর ডিজাইন আছে, রেটটাও কিন্তু সাধ্যের মধ্যে আছে, যেটা হচ্ছে অনলি মাত্র কত?
মাত্র 1200 টাকা, যেটা নেবেন আপনি স্মার্ট কোটি যেটা নেবেন 1200 টাকা।
অনলি 1200, যেটাই নেবেন 1200 টাকা। সাইজ হবে কি কি ভাই?
সাইজ হবে আপনার 36 থেকে নিয়ে আপনার 42 পর্যন্ত, পাঁচটা সাইজ।
36 থেকে 42, 36 থেকে কিন্তু 42 পর্যন্ত সাইজ হবে।
জি সাইজ আছে। লোকেশন হচ্ছে আপনি মিরপুর মেট্রো রেলের উল্টো পাশে আপনার, বা মিরপুর 10 ফায়ার ডিফেন্সের উল্টো পাশে গ্রামীণ সম্ভার শোরুম, আশিক ফ্যাশন, আপনার প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ, এখানে আসলে আর কি পেয়ে যাব।
জি, গ্রামীণ সম্ভার।
তবে শোরুমের নামটা হচ্ছে গ্রামীণ সম্ভার। ওকে, তো দর্শক আমাদের আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।